গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো এই ঠান্ডা ওয়েদারে। আর আমরা কিন্তু বেশ ভালো আছি। জানো তো, শোনা যাচ্ছে নাকি এবছরে নাকি প্রচুর ঠান্ডা পড়বে। আর ঠান্ডা পড়া মানেই বুঝতেই পারছো আমার অবস্থাটা কেমন হবে, কেননা আমার শীতটা না একটু বেশি লাগে জানো তো। আর ঠান্ডা পড়তে না পড়তেই মনে হচ্ছে যেন একটু গরম গরম জল হলে স্নান করলে বেশ ভালো হয়। যেহেতু কাজবাজ করতে করতে অনেকটাই বেলা হয়ে যায়, তো সেই কারণে আমি কি করি জানো তো, এই শীত পড়লে এই যে সকালবেলা দুটো আঁচ ধরায়, একটা আঁচে একটু আগুন যেটা থাকে বেশি, সেই আঁচে একটু গরম জল বসিয়ে দিই আর সেটা দিয়ে স্নান করি। তো যাই হোক বন্ধুরা, আমাদের যেহেতু মাঠের ধারে বাড়ি, ঠান্ডাটা বেশি লাগছে। তোমাদের কেমন ঠান্ডা লাগছে যারা আমার এই ভিডিও দেখছো অবশ্যই কমেন্টসে জানাবে। কে কোথা থেকে ভিডিও দেখছো আমি তো বুঝতে পারি না, তোমরা যদি একটু ছোট ছোট করে কমেন্ট করে জানাও তাহলে কিন্তু বুঝতে পারবো কে কোথা থেকে আমার বন্ধুরা ভিডিও দেখছে। তো যাই হোক, ওদিকে কাজকর্ম গোছানো কমপ্লিট, আলু দেওয়া হয়ে গেছে। এবারে আমি ঘরে চলে আসলাম। ঘরের অবস্থাটা তোমাদের দেখাই কি অবস্থা হয়ে রয়েছে। যে যার মতন ঘুম থেকে উঠে সে তার মতন বেরিয়ে পড়েছে। চলো একটু গুছিয়ে নিই।
দেখো 5 মিনিটের মধ্যে একদম ঘর বাড়ি পুরো পরিষ্কার করে নিলাম, বিছানা গোছানো কমপ্লিট। আর এই যে দেখো পরি রাতে কিন্তু বসে বসে যখন পড়া হয়ে যায় অফ টাইম বসে বসে টিভি দেখে আর জামা কাপড়গুলো গুছিয়ে রাখে। সোফাটাও কিন্তু অগোছালো হয়েছিল, সেটাও পরিষ্কার করে নিলাম। চারিদিকে জানলাগুলো খুলে দিলাম। ঘরের জানলাগুলো কিন্তু খোলা থাকলে ঘরটা কিন্তু বেশ একটা মনে হয় গোছানো গোছানো ভাব। তিন দিকে তিনটে জানলা একদম পুরো খুলে পরিষ্কার করে দিয়েছি। আর পরি কয়েকদিন ধরে শুধু বায়না করছে, মা শীত লাগছে, একটু তুমি কম্বল বের করো। বের করা হচ্ছে না, এই যে এখানে রয়েছে কম্বলগুলো, বের করতে যাব, চলো।
প্রত্যেক বছরই শীত চলে যাওয়ার পর কিন্তু ব্ল্যাঙ্কেটগুলো একটু কেচে বাড়িতেই কাচি। এক বছর দিয়েছিলাম লন্ড্রিতে, কিন্তু দেখলাম লন্ড্রিতে যা কাচা করেছে তার থেকে মনে হয় আমি নিজে ভালো করে কাচাকুচি করে রাখতে পারি সুন্দর করে। যাই হোক, ব্ল্যাঙ্কেট যতই আমরা তুলে রাখি না কেন, যখন একটা বের করি তখন একটা কেমন যেন গুমটো গুমটো গন্ধ বেরোয়। দেখো কি অবস্থা, মনে হচ্ছে যেন কত ধুলো আর কতদিন কাচি না। কিন্তু গত বছরে কিন্তু কেচে ধুয়েই রেখে দেওয়া হয়েছিল।
পুরো ফ্রেশ হয়ে নিলাম একদম, ঘর বাড়ি পরিষ্কার করে ঝাটপাট দিয়ে চেঞ্জ করে নিলাম সকালবেলা। যেহেতু আমরা আগে কাজ বাজ করে তারপরে চেঞ্জ করি। বুঝতেই পারছো যে সকালবেলা একটা মেয়েদের একটা কি বলবো, একটা যুদ্ধ বেঁধে যায় সকালবেলা ঘুম থেকে উঠেই। ওদিকে রান্নাঘর, ঘর বাড়ি পরিষ্কার করে নিলাম, আর এখন চলে এসেছি রান্নাঘরে, একটু চা খাবো, তারপরে কিন্তু কাজে লেগে পড়বো। চা খাওয়ার যেটা আসল জিনিস সেটা হচ্ছে এই যে পাউরুটি। পরি আবার টিউশনে গিয়ে গেছে, ও আবার এসে আবার টিউশনে, সরি আজকে শনিবার তো আজকে এতে গিয়েছে, আঁকার ক্লাসে গিয়েছে। আঁকার ক্লাস থেকে এসে আজকে আবার পড়তে যাবে 11টা থেকে। ভাবছি ওকে দুটো রুটি বানিয়ে দেবো, তা কোনটা আগে করবো বুঝতে পারছি না। ভাবছি আগে একটু চাটা খেয়ে নিই, চাটা খেলে না মনটাও ভালো লাগবে, শরীরটাও বেশ ফ্রেশ ফ্রেশ লাগবে। সকালবেলাটা এই সময়টাই কিন্তু প্রত্যেকেরই যুদ্ধ বাদে, মানে যাদের বাচ্চারা একদম খুবই ছোট ছোট, সকালে মর্নিং স্কুল যাচ্ছে যারা, তাদের তো খুবই মানে চাপ হয়ে যায়। সকালবেলা উঠে সংসারের কাজ করবে না একটা বাচ্চার পিছনে গুছিয়ে দেবে। আমি জানি যেটা সকালবেলা আমার হয়েছিল, মানে যখন পরি খুব ছোট ছিল, সকালে স্কুল ছিল, এটা খুব বুঝেছি যে খুব কষ্ট মায়েদের। তারপরে এখন বড় হয়ে গেছে, এখন নিজেরটা নিজে করতে শিখে গেছে অনেকটাই, মানে অতটা অসুবিধা হয় না। তাও মাঝে মধ্যে হয়, যেটা হয় মা জামা প্যান্ট পাচ্ছি না, মা স্কুল ব্যাগ পাচ্ছি না, মা জলের বোতল গুছিয়ে দাও, এটাও হয় কিন্তু মাঝে মধ্যে। তখন একটু বিরক্ত লাগে, কেন বলো তো? ছোটোবেলায় একরকম একটা অভ্যাস ছিল যে করতেই হবে, এখন তো তেমনটা নয়, ওই করে নেয়, মাঝে মধ্যে একটু গুছিয়ে দিতে হয়। ঠিক আছে চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে আসবো গল্প করতে মাঝে মাঝে। আজকে সময় পাবো কিনা জানি না, যেহেতু শনিবার হাটবার, বুঝতেই পারছো প্রচুর চাপ আছে। ঠিক আছে চলো। সকালবেলা চলে আসলাম চা বানাতে, গরম গরম চা, শীতের সকাল, বেশ ভালো লাগবে। ওয়েদারটা কিন্তু বেশ ভালো আছে, না ঠান্ডা না গরম। সকালবেলা একটু একটু ঠান্ডা লাগছিল, তারপরে কিন্তু যেই একটু রোদ উঠে গিয়েছে, ঠিক আছে। আর কে খাবে আমার হাতে গরম গরম চা? তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। ভুলে গেছি, সব ভুলে গেছি, দুধটা গোলাই হয়নি, চা দিয়ে দিয়েছি তার আগে। এরকমইটা হয় চা বানাতে গেলে। আর সঙ্গে আছে এই দেখো গোল পাউরুটি। চলে এসো চলে এসো চলে এসো, কে চা খাবে? বলছে এক গরম গরম চা, এক কাপ চা গরম গরম, সবাই মিলে খা।
সকালের এক তরফ কাজ করে চেঞ্জ করে বসে পড়লাম চা আর পাউরুটি, গরম গরম চা খাবো। আর এইখানটায় কিন্তু একটু দেখো হালকা হালকা রৌদ্র আসছে, একটু রৌদ্র বসে চা খাচ্ছি। যেহেতু আমাদের নিচে না এক ফোঁটাও রোদ আসে না, রোদে যেতে গেলে সেই ছাদের উপর যেতে হবে। আর চারিদিকে কাচ পাতানো রয়েছে, এখন আর ছাদে গিয়ে পিঠে রোদ দিয়ে বসার মতন সত্যিই সময় নেই।
পরি সকালবেলা চলে গেছে, আর এই শীত পড়তে না পড়তেই শুরু হয়ে গেল আমার এই চা আর পাউরুটি। সত্যি কথা বলতে চা দিয়ে পাউরুটি খেলে কিন্তু প্রচুর পরিমাণে গ্যাস হয়, তবুও কিন্তু খাওয়া ছাড়তে পারি না। ওই যে লোভ বলে না, লোভে পাপ আর পাপে মৃত্যু, এটা জানা সত্ত্বেও কিন্তু আমরা তাও কিন্তু অভ্যাসটা চালিয়ে যাই। ভাবছি যে কোন কাজটা আগে শুরু করব। চারিদিকে কাজ পড়ে রয়েছে, আর এত পরিমাণে চাটা গরম রয়েছে, ফু দিয়ে দিয়ে আমার খেতে হচ্ছে। এদিকে সকালবেলা সমস্ত কাজবাজ পড়ে রইল, পরি চলে এসেছে টিউশন থেকে, আবার একটা টিউশন যাবে।
কি চিন্তা করছিস বসে বসে?
তো আমি বলছি তুই বসে বসে কি করছিস, না আছে ফোন হাতে না আছে রিমোট, তবুও একটা যেন কি চিন্তা করছে।
হ্যাঁ, কি ভাবছিস? ঘুমিয়ে পড়, বিছনা পরিষ্কার করা রয়েছে, ঘুমিয়ে পড় যা।
যাই হোক, মা ওদিকে কিন্তু সকালবেলা রুটি বানিয়েছে। সকালবেলা এক তরফ রুটি করে দিয়েছি, পরি খেয়ে টিউশনিতে চলে গেছিলো। তারপরে তোমাদের দাদা বাজার থেকে বাড়িতে আসলো, আর মা গেছে রান্নাঘরে আবার রুটি বানাতে। এদিকে তো ও কাজ করছেই, আর আমি চারিদিকে ঘোরাঘুরি কাজ করছি। গরম গরম রুটি কিন্তু বেশ ভালো লাগে। তারপরে চলে আসলাম পরীকে নিয়ে আর আখের রস খাওয়াতে। ও একদমই খেতে চাইছিল না, জোরে একটা হাঁকা দিয়েছি, চপাত করে এক গ্লাস ও খেয়ে নিল, আর তারপরে গ্লাসটা আমি খেয়ে নিলাম। আখের রসটা এখন কন্টিনিউ রেগুলারই চলছে, যেহেতু তোমরা তো জানো যে আখের রসটা খাওয়া খুবই ভালো, বিশেষ করে যারা গরমে আগুনের ধারে থাকে শরীরটা ঠান্ডা হবে, সেই চিন্তাভাবনা রেখেই কিন্তু ডেলি আমি আখের রসটা খাচ্ছি। যেহেতু দোকানেও আগুন ধারে আর বাড়িতেও কিন্তু আগুনের ধারে।
সমস্ত দোকানের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন দোকানে বেরোবো, পুরো রেডি হয়ে গেছি। একদমই সময় নেই খাওয়ার, তাই হাতে করে দুটো চারটে ভাত নিয়েছি। আর আজকে নিরামিষ, যেহেতু মা রান্না করেছে, বেগুন আলু আর বড়ি দিয়ে একটা ঝোল করেছে, আর টমেটো আলু ভাতে দিয়েছে। এখনকার যে নতুন টমেটো মরেছে, কাঁচা টমেটো ভাতে খুব সুন্দর লাগে, কাঁচা লঙ্কা দিয়ে বেশ গরম গরম ভাত দাঁড়িয়েই খেয়ে নিলাম। যাই হোক, আমি দেখছি যে জল পড়ছে কিনা, যেহেতু উপরের মোটর ছাড়া রয়েছে, ট্যাঙ্কি ছাপিয়ে যাবে, সেজন্য বারে বারে এই জানলাটা দিয়ে দেখি, এখান থেকেই দেখা যায়। তো যাই হোক, দোকানে বেরোবো, বুঝতেই পারছো প্রচুর চাপ রয়েছে আজকে হাটবার। আর এখন বাজে হচ্ছে 2টো বাজে, মানে 2:30টার মধ্যে আর কি দোকানে বেরোবো চিন্তা ভাবনা নিয়েছি। তোমাদের দাদা এইমাত্র খেয়ে উঠলো, ও হাতে করে খেয়েছে, আর পরি স্নান করতে গেছে, এইমাত্র টিউশন থেকে বাড়ি আসলো। আজকে বলেছিলাম সকালবেলা যে টিউশন আছে, আজকে লাস্ট পড়া, আর প্রাইভেটের যে আন্টি আর কি পড়ায় আর পড়াবে না, যেহেতু পরীক্ষা সামনের সপ্তাহ থেকে, তো এই সপ্তাহে পুরো শেষ করে দিল। আর আজকে শনিবার, সপ্তাহ শেষের দিন, বুঝতেই পারছো। তো শেষ করে এই বাড়ি আসলে স্নান করতে গেছে, আমি খেয়ে চলে যাবো, তোমাদের দাদারও খাওয়া হয়ে গেছে, পরীর দুটো ভাত বেড়ে দিয়ে বেরিয়ে পড়বো। আর তোমাদের সঙ্গে দেখা হবে সেই রাতে, এখন কিন্তু আর দেখা হবে না, একদমই সময় নেই, ঠিক আছে? চলো খাওয়া দাওয়া করে নিই, খেতে খেতে কথা বলতে নেই আমি জানি। ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি ভিডিওটা, তোমাদের সঙ্গে মুখে বলি যে অর্ধেক দিন সত্যি কথা রান্না হয় তা খাওয়া হয় না, আর আজকে রান্নাও করতে পারিনি, সময় হয়নি একদম। সেই সকালবেলা উঠেছি, ওই রান্নাঘরে ঢুকেছি, এই মাত্র বেরোলাম। তাই মা নিচে এসে কি করলো, মা একটু যেমন তেমন করে যেরকম পেরেছে সেরকম রান্না করেছে। সত্যি কথা বলতে মা রান্না করেছে বলে খাওয়া হয়েছে, না তো আজকে কিন্তু খাওয়া হতো না, ওই আলু সিদ্ধ ভাত খেয়েই দোকানে চলে যেত। অনেকে বলে না সবার খাওয়া সবার কপালে খাওয়া জোটে না, সত্যি কথা, ঘরে সব কিছু থাকলেই যে খাওয়া হবে এরকমটা নয়, কেননা তাড়াতাড়ি কথা বলছি একটাই কারণে লেট হয়ে যাবে বলে।
ঘরে সব কিছু থাকলেই যে খেতে পারবো এরকম কিন্তু হয় না, কপালে থাকে না। বলে না খাওয়া সবার কপালে জোটে না, তো এটাই হচ্ছে ব্যাপার। রান্না থাকলেও অনেক সময় আমাদের খাওয়া হয় না, না খেয়ে দোকানে চলে যেতে হয়। আবার অনেক সময় রান্নার অভ্রান্তিতেও আমাদের খাওয়া হয় না। তো ব্যাপারটা এরকম পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা থাকি। তোমাদের সঙ্গে বারবারই বলি যে আমাদের সত্যি কথা ভীষণ সময়ের অভাবের জন্যে হয়ে ওঠে না সব কিছু, ঠিক আছে? অনেকটাই গল্প করলাম, আর কথা বলতে পারছি না, খিদেও পেয়ে গেছে। সকালে কিন্তু আজকে ভাত খাইনি, সেই এক কাপ চা আর পাউরুটি খেয়েছি, সেটাই খেয়েছি, আর কিন্তু খাওয়া হয়নি। রুটি করেছিলাম পরির জন্য, তোমাদের দাদাকে দিয়েছি আর পরীকে দিয়েছি। আমার আর খাওয়া কপালে জোটেনি, মানে সময় হয়নি যে আমি খাবো। তরকারি আর রুটি রয়ে গেছে এখন, ওই জন্য ভাত নিয়ে নিয়েছি। দুটো ভাত খেয়ে নমো নমো করে দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়তে পারলে বাঁচি দোকানে, ঠিক আছে? চলো আর গল্প করবো না, অনেকটাই করেছি।